জালালখালি স্টে করবে আধ ঘন্টা।
এ আস্তে আস্তে আয়, আস্তে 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 আস্তে
ছেলে আছে, বাবা আছে।
বাবা আছে পেছনে সাইডে।
এটা দারুণ বাচ্চাটা, এটা দারুণ অ্যাথলেট এটা হবে।
কিরম দৌড়। দুটোই ভালো বাচ্চা।
মা চলে গেছে, মা আসে না, শান্তিপুরে বাড়ি।
আস্তে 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 আয়, হ্যাঁ।
এদের জালালখালি পর্যন্ত ঠিক করে দিয়েছি পাঁচজন একশো টাকা।
ঠিক আছে,
তারপর ওইখান থেকে কৃষ্ণনগর চলে যাবে। তা বয়স্ক ইয়েটি আছে,
আস্তে আস্তে আস্তে
ও নদী তোর মন খারাপের সুর
আস্তে আস্তে জগিং করো, জগিং করো, জগিং করো, জগিং করো,
এ আস্তে আস্তে উল্টো পাল্টা করতে হবে না, আস্তে আস্তে আয়, আস্তে
আমায় দিয়ে
জগিং করো।
আস্তে
আপনাদের যা বেড রুবেল, রুবেল বসে যাবে, রুবেল বসে যাবে।
আস্তে আস্তে আয়, উল্টো পাল্টা করতে হবে না।
হ্যাঁ
ভাসিয়ে দিল।
হ্যাঁ, বলছি রানার
Hello hello
আর তারককে মনে হয় খুঁজে পাওয়া যাবে তো?
hello hello
যাবে না কালকে বেঙ্গল রোড
ও তো কোথায় পাবে? ওদের আসে নাকি রানা?
হ্যালো
ওরা গাড়ি ফাড়ি করে হলে হতো, তাও তো। এ আস্তে আস্তে আয়,
বাবা নিয়ে অনেক।
অঞ্জনা বাঁচাও, অঞ্জনা বাঁচাও র্যালি শুরু হয়েছে বাদকুল্লা বাজার ইউনাইটেড ক্লাবের কাছ থেকে, অনামিক ক্লাবের উদ্যোগে এবং সেফ জলঙ্গি।
হ্যাঁ। মেয়েটাকে ভালো রানার ছিল, কৃষ্ণা কি খেলো না একটুখানি?
আমাদের জলস্তর, আমাদের অঞ্জনা অঞ্জনা বাঁচাতেই হবে। সেই অঞ্জনার জন্য আজকে আমাদের এই র্যালি। অঞ্জনাকে দখলমুক্ত করা, অঞ্জনাকে দূষণমুক্ত করা, অঞ্জনাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আসার জন্য এই র্যালি। কৃষ্ণনগর জলঙ্গি বাঁচাও, সেফ জলঙ্গি যে প্রকল্পের যে আন্দোলন হচ্ছে, সেখানে আমাদের এই ছেলেমেয়েরা এখান থেকে যাবে, কৃষ্ণনগর পোস্ট অফিস মোড় অব্দি আমরা যাব এবং আমাদের ছেলেমেয়েরা প্রায় একশো ছেলে মেয়ে আমরা
তারক ধীরে ধীরে আয়, ধীরে ধীরে।
চলে চলে যাবে, বহরমপুর, বহরমপুর যাবে কালকে বেঙ্গল রোড।
আসছি এবং সেফ জলঙ্গি এই যে আন্দোলন, এই আন্দোলনের সঙ্গে আমরা অঞ্জনা বাঁচাও যে র্যালি হচ্ছে কৃষ্ণনগর
ক্যামেরা লাগিয়ে ড্রোন লাগিয়ে দিয়েছে স্যার, দেখেছো?
হ্যাঁ,
পোস্ট অফিস মোড়ে আমাদের এই র্যালি গিয়ে থামবে।
প্রচুর খরচ করছে একদম,
ড্রোন লাগিয়ে।
পারবে না,
গাড়ি কি জালালখালি না পুরো কৃষ্ণনগর টানবেন?
অঞ্জনা বাঁচাও র্যালি।
সব ব্যবস্থা আছে।
অঞ্জনা নদী আমাদের জলস্তর, অঞ্জনা দূষণ, অঞ্জনা দখল মুক্ত, অঞ্জনা আজ শেষ হয়ে গেছে। সেই অঞ্জনাকে বাঁচানোর জন্য, জলঙ্গি নদীকে বাঁচানোর জন্য, দূষণকে রক্ষা করার জন্য আমাদের এই
চলো সুপা,
আমার মেন রানা চলে গেছে, ঠিক আছে?
পদযাত্রা বা দৌড়।
রুবেল, রুবেল
আমরা জালালখালি অব্দি যাব, সেখান থেকে আবার আমাদের দৌড় যারা দৌড়বে তারা সেটা চলে যাবে কৃষ্ণনগর পোস্ট অফিস মোড় পর্যন্ত।
ইউনাইটেড ক্লাবের ব্যানার যাচ্ছে। এই এই সাইকেল, সাইকেল
চ চ।
চলো সব চলো।
তুই তো একটা গাড়িতে মেরে নিতে পারতিস।
সারা পৃথিবীর
হ্যাঁ
আছে দেখো।
জলস্তর আমরা নেমে গেছে, আমাদের নদিয়া জেলার সমস্ত এলাকার জলস্তর নিচে নেমে গেছে। অঞ্জনা বাঁচাও, অঞ্জনা বাঁচাও, এই যে র্যালি এটা শুরু হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা কৃষ্ণনগরে পৌঁছাবো এবং আমাদের ছেলেমেয়েরা দৌড়িয়ে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই আমরা কৃষ্ণনগর পৌঁছবো।
এই রুবেল কই? রুবেল
রুবেল কই রে? আগে আছে কি?
ভাসিয়ে দিলি স্মৃতির নদীতে, ভাসিয়ে দিলি স্মৃতির নদীতে।
ইন্ডিকেটর জ্বলছে বলে। এই বল ড্রাইভারকে বল ইন্ডিকেটর ইন্ডিকেটর জ্বলছে।
ও নদী তোর মন খারাপের সুর লাগলো আমার বুকের ভিতর যে, আমায় দিয়ে লিখে নিলি গান।
ওই সামনে বলো ইন্ডিকেটার গাড়ির।